السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل العقدة من لساني يفقه قولي اللهم فقهنا في الدين وعلمنا تأويل اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر الحمد لله যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও আল্লাহর আলমিনের জন্য যে পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন নামী আলী সৌভাগ্যবান হওয়ার দান করেছেন যে আল্লাহর আলমিন আমাদেরকে হেদায়ত দেওয়ার জন্য নাজিল করেছেন মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনুল কেদীম সে আল্লাহ পাকের দরবারেই অগণিত অসংখ্য কৃতজ্ঞতা এবং শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহম অগণিত অসংখ্য দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী এবং এবং চূড়ান্ত নবী যার পরে আর কোনো নবী নেই মানবতার মুক্তির দূত মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের প্রতি আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম আয়ল নবীন মোহাম্মদ ওয়াইল আলহি ওয়াসফি আজমাইন প্রিয় দিনী ভাই এবং বোনেরা আলহামদুলিল্লাহ আজকে একটি বিশেষ অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমরা সকলেই জানি যে আমাদের সামনে পড়ান আছে মোমিনদের জন্য বহুত প্রতীক্ষিত এবং আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে একটি বেহিসাব হিসাব ভরপুর নেয়ামার মাস রহমতের মাস মখফুরাতের মাস পবিত্র মাহুর আমাদ পবিত্র মাহেউর আমাদন এবং যে মাহে মাদন আল্লাহ রবী আলমিন নাজিল করেছেন মহাবিশ্বের এই মহাবিশ্বয় মহাগ্রন্থ আল ফুরআরুল কেরিম যেমনটা আল্লাহ রবুল্লা আলমিন সুরাতুল বকরের মধ্যে সাত করেছেন بعد أعوذ بالله من الشيطان الرجيم شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان إلى آخر الآية الله رب العالمين أشهد كورة رمضان شيء ماش جي الله رب العالمين نازل كورة القرآن الكريم أي قرآن الكريم الله رب العالمين بينات بولتن هدى بولتن هدى للناس بولتن والفرقان يبون شطمتها بارتوكو الله رب العالمين سورة কায়দরের মধ্যে সাধ করেছেন যে অ্যাঞ্জেল নে হুফি লেইলাতুল কয়দর ওদ না আব্দুল ওকে লেই লাতুল কায়েদর লেই লাতুল মিন এলফি শাহরফ যেমনটা আপনারা জানেন তো আজকের অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে এই পবিত্র রামাদান মাসকে কেন্দ্র করে যে মাসে আল্লাহ বলে আইল মিন পুরো মানবতার মুক্তির জন্যে আইএমএ জাহিলিয়াতকে দূর করে একটি আলোকিত সমাজ বিনির্মাণের জন্যে আল্লাপাক্তার দিনকে পূর্ণতা প্রদানের জন্যে আমাদেরকে হেদায়ত দেওয়ার জন্যে জাহান্নামের রাস্তা থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা দেখানোর জন্য এক কথায় দুনিয়াবী এবং আখেরাতি সমস্ত রকম বিপদ থেকে আমাদেরকে হেফাজত করার জন্যে এবং সাফল্য অর্জনের নিমিত্তে নাজিল করেছেন মহাবিশ্বরী মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনুল করিম সেই রমাদান মাসকে কেন্দ্র করে সামনে রেখে নুরাইন ইসলামিক সেন্টার ঢাকা এবং নুরাইন ইসলামিক স্কুল রংপুর এর যৌথ ব্যবস্থাপনায় আয়োজন করা হয়েছে পবিত্র কোরআন কেরিম শিক্ষার একটি অনন্য আয়োজন অথেন্টিক রিসাইটেশন অফ গ্লোরিয়াস কোরআন এবং আমি জানিয়ে রাখছি যে এই এই কোর্সটি শুধুমাত্র রমাদান মাস কেন্দ্রিক এবং এই এক মাসে হতে আলা আমরা সপ্তাহে অন্তত পাঁচ থেকে ছয় দিন ক্লাসের মধ্য দিয়ে জিনার শিক্ষিত দিনী ভাই দিনী বোন শিশু কিশোর স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী যে কোনো শ্রেণী পেশার মানুষ এমনকি আমাদের যারা কিছু কনফিউশনে ভুগছেন যে আমার তেলাওয়াত সহি কি তাদের সকলের জন্য আমরা বিনামূল্যে আয়োজন করেছি রমাদান মাস কেন্দ্রিক পবিত্র কোরআনুল কেরিম শিক্ষার একটি অনন্য আয়োজন অথেন্টিক রোসাইটেশন অব দ্য গ্লোরিয়াস কোরআন আমি আবার রিপিট করছি তহাজ নুরাইন ইসলামিক সেন্টার ঢাকা এবং তহাজন ইসলামিক স্কুল তহাজিন্নাইন ইসলামিক সেন্টার ঢাকা এবং তহাজিনুরাইন ইসলামিক স্কুল রংপুর এর ব্যবস্থাপনায় বিনামূল্যে কোরআনুল কেরিম শিক্ষার একটি অনন্য আয়োজন আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি রমতান মাস কেন্দ্রিক অথেন্টিক রিসাইটেশন অফ দ্য গ্লোরিয়াস কোরআন ইনশা আল্লাহ এই কোর্সের মধ্য দিয়ে এক মাসের মধ্যেই ইনশা আল্লাহ আপনি পবিত্র কোরআন কেরিমের বিশুদ্ধ তিলাবাদ শিখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ পাশাপাশি প্রত্যেকটা ক্লাসেই থাকবে মাসনুম দোয়া অজিফা এছাড়া এছাড়া আমাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনে মাসলাম মাসাইল কিতাব থেকে হাদিস এবং কিতাব থেকে দার্স তালিম সাপ্তাহিক তালিম এবং মাসিক সেমিনার এছাড়া ইফতার ইফতারের স্বতন্ত্র ব্যবস্থা এই বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা আমাদের অবদানকে সাজিয়েছি তাই আর দেরি না করে আমাদের ঢাকাস্থ ভাইদেরকে আমি অনুরোধ করব বোনদেরকে অনুরোধ করব শিশু কিশোরদেরকে অনুরোধ করব আমাদের কলেজ পড়ুয়া ভাইদেরকে বোনদেরকে অনুরোধ করব এবং যে কোনো শ্রেণী পেশার মানুষকে ভাই এবং বোনদেরকে অনুরোধ করব যে আপনারা আর দেরি না করে ঢাকাস্থ হলে ঢাকার তহাজিনুরায়ন ইসলামিক সেন্টারে এসে আপনার কিতাবটি সংগ্রহ করুন আপনার ফর্মটি ফিল আপ করুন এবং রেজিস্ট্রেশন করে আপনার ক্লাসের শিডিউল জেনে নিন সপ্তাহে পাঁচ দিন আমাদেরকে সময় দিন ইনশাআল্লাহ আমরা পাঁচ দিন আপনাদেরকে সপ্তাহে পাঁচ দিন করে ইনশাআল্লাহ মোট বিশ থেকে বাইশটা ক্লাসে আপনাকে ইনশাল্লাহ হতে আয়লা আমরা আল কোরআন দিন শিখিয়ে দেবো ইনশাআল্লাহ এবং যারা রংপুরের অধিবাসী আছেন তাদের জন্য আমাদের অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে আপনারা যদি রংপুরে থেকে থাকেন তাহলে রংপুরের জুম্মা পাড়ায় পলিটেকনিক সরকারি পলিটেকনিক ইনস্টিটিউশনের পাশে আমাদের প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান তোহাজ নুরাইন ইসলামিক স্কুল এখানেও আপনারা এসে রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে ফর্ম ফিল করে কিতাব সংগ্রহ করে রমাদান মাস থেকে শুরু করতে পারেন পবিত্র কন শিক্ষার এই এই একটি একটি মোবারক যাত্রা তাই আর দেরি না করে আমাদের সেন্টারে আসুন আমাদের স্কুলে আসুন এসে আপনার কিতাব সংগ্রহ করুন ফর্ম ফিল করে নিন আপনার নাম লিখিয়ে নিন আপনার সিলেবাসটা সাথে নিয়ে নিন এবং আপনার ক্লাস শিডিউলটা জেনে নিন নিয়ে সেই সময়গুলোকে ব্যালেন্স করে এই রমাদান মাসে দৈনিক মাত্র দুই ঘন্টা করে সময় আমাদেরকে দিন ইনশাআল্লাহ আমাদের বরেন মোস্তাজগণ আপনাদেরকে আল কোরআন কেরিম বিশুদ্ধ করে শেখাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ আমি আবারও বলছি এখানে ক্লাসের পাশাপাশি আপনি আপনি পাচ্ছেন মাসনুন দোয়া এখানে এখানে থাকছে মাসলাম আসালের শিক্ষা আইনের শিক্ষা ডেইলি হাদিস এবং রমাদানের রমাদান সহ কিতাব থেকে তালিম আলিম এছাড়া মাসিক মাসিক সেমিনার এবং সাপ্তাহিক তালিম তো থাকছেই পাশাপাশি ইনশাল্লাহ আমরা একসাথে ইফতার তো করবো ইনশাল তাই আর দেরি না করে আমাদের প্রিয় ভাই বোন শিশু কিশোর আবার বৃদ্ধ যারাই আছেন যারাই লাইফটাকে দেখছেন সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ আসুন রমাদান মাসকে আমরা কাজে লাগাই রমাদান মাসে যদি আমরা আল কোরআনকে শিখতে না পারি তাহলে আমাদের চেয়ে বড় ব্যর্থতা হয়তো হয়তোবা রমাদানে কারোই হবে না তাই আসুন আমরা রমাদান মাসকে কাজে লাগিয়ে যে মাসে আল্লাহ রব্লা আলমিন তার কিতাব নাজিল করেছেন যেই মাসে লাইলাতুল কদর আছে যেই মাসে আল্লাহ রব্লা আলমিন অবনীত মানুষকে ক্ষমা করে দেন আল্লাহ আল্লাহকে অসীম রহমত আমাদের উপর নাজিল হয় জান্নাতের দরজা খোলা থাকে এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয় শিকল আবৃত করা হয় এই মাসে আমরা আল্লাহ রব্লা আলমিনের পক্ষ থেকে নাজিলকৃত এই কোরআনকে শিখি জানি বুঝি সময় দেই এবং এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখি আসুন আমাদের রমাদানকে রমাদানকে আমরা কোরআনময় করে তুলি আসুন আমাদের রমাদানকে আমরা আল কোরআনময় করে তুলি প্রত্যেকে রমাদান হোক আল কোরআনময় আল্লাহ আমাদের সবাইকে রমাদান মাসে কোরআন শিক্ষার তৌফিক দান করেন কোরআন সহি করার তৌফিক দান করেন এবং প্রত্যেক দিন নিয়মিত তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং যারা আমরা তেলাওয়াত করতে পারি বা হাফেস তাদেরকে নিয়মিত কোরআন গবেষণা করার তৌফিক দান করেন এবং সুস্থতার সাথে আমাদেরকে সকলকে রমাদান মাসের প্রত্যেকটা সৌম রাখার তৌফিক দান করেন এবং আল্লাহর কিতাবকে সময় দেয়া এবং কিতাবের শিক্ষাগুলোকে সমাজে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন আজকের মধ্যে এতটুকুই ইনশাআল্লাহ আল্লাহ আগামী কোনো লাইফে আপনাদের সাথে আবারও নতুন কোনো বিষয় নিয়ে যুক্ত হব ইনশাআল্লাহ সেই পর্যন্ত আল্লাহ রব আলমী আমাদের সকলকে সুস্থ রাখেন